আমরা বুঝে গেছি যে আসলে এই স্বাস্থ্য উপদেষ্টা আসলে অথর্ব। এই স্বাস্থ্য উপদেষ্টার ওই হ্যাডমটা নাই যে বরিশাল মানুষের কাছে আসা বা বরিশালের মানুষের কথাগুলো শোনা, হ্যাঁ, তাদের সমস্যাগুলো সমাধান করার জন্য আশ্বাস দেওয়া, এই হ্যাডমটা আসলে নাই। তো আমরা যেহেতু বুঝেই গেছি, আমরা তো জানেন যে এখানে আমাদের যে শিক্ষার্থীরা অনশন করেছিল তারা বলছিল যে কোনোভাবেই তারা যতক্ষণ পর্যন্ত স্বাস্থ্য উপদেষ্টা না আসছেন ততক্ষণ পর্যন্ত অনশন ভাঙবেন না। তো তখন যখন হচ্ছে এই শিক্ষার্থীদের উপর হামলা করানো হয়েছে, পরিকল্পিত একটা হামলা করানোর পর হচ্ছে তাদেরকে উঠে দেওয়া হয়েছে। তো আমরা এই উপদেষ্টার কাছে আমাদের প্রত্যাশা করার তেমন কিছু নাই আসলে। হ্যাঁ, সো আমরা মনে করি যে তার চাইতে আমাদের জনগণ অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি পাওয়ারফুল, ঠিক আছে। এরকম উপদেষ্টা আমাদের না হলেও চলবে। সো আমরা এটা মনে করছি তুচ্ছ বিষয়, এটা তার মতো একটা নগণ্য ব্যক্তিকে আমরা এত কেন প্রায়োরিটি দিতে যাব? আমরা যেহেতু এটা ফিল করতেছি, তো আমরা চেয়েছিলাম রাষ্ট্রের কাছ থেকে সমস্যার সমাধান। তো এখন রাষ্ট্র আমাদেরকে যেইভাবে পারে, যেই সিস্টেমে পারে, সেই সমস্যার সমাধানটুকু করে দিক। এবং এই উপদেষ্টা দিয়ে আসলে কাজ হবে না, এনজিও মার্ক উপদেষ্টা দিয়ে কাজ হয় না। তো আমরা বলবো যে অতি দ্রুত নির্বাচন দিয়ে দেন। যারা হচ্ছে সামনে নির্বাচনী দায়িত্ব নিয়ে যারা জনতার কথা বলতে আসবে, তারা যেন তাদের নির্বাচনী ইশতেহারে আমাদের এই স্বাস্থ্যখাত সংস্কারের যে বিষয়টি, যে দাবিগুলো, তারা যেন তাদের নির্বাচনী ইশতেহারে রাখে, এই কামনা করছে এবং অতি দ্রুত নির্বাচন কামনা করছে আমরা।